এরা গুঁড়ো গরি দিত, গুঁড়ো গরি দি। সল ন খুঁজি, টিয়া খুঁজি দি। 10,000, 15,000, 20,000, অনরার ফারাইল্লার হক, এই মাহফিল্লান তাজা রাখন। আজিয়া এই এলাকার মধ্যে ঈদ ফরব অইয়ে, এই এলাকার ঘরে ঘরে আমি বলবা ওর বাড়িত আগিয়ে দে, আর বড় বাড়িত যে শহীদি কারবালার মাহফিল অইবো, আঁরা এডে যাইয়ুম, তবরুক খাইয়ুম, ওয়াইজ হুইন্যুম। আজিয়া ঘরে ঘরে আনন্দর মেলা অইয়ে, বড় গরি হন সুবহানাল্লাহ। চাই, চাই, আর ও ডাক ন দিবো মাঠত্তুন, 10,000, 15,000, 20,000, ডাক দিনে নাই, মাঠত্তুন ডাক দিনে নাই। মেহেরবানি করুন, এক্কানা মেহেরবানি। ভাই, হঅ না। ওয়ারত্তুন ডঁর গরি হঅ না। কত? 10। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম ভাইয়ে একেবারে 10,000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আল্লাহর ভাইয়ে 10,000 টিয়া লই ইমাম হুসাইনর প্রেমর জাপটা দিয়ে, আল্লাহ তুঁই কবুল গরো, আমিন। ভাইয়র দানর খবর সোনার মদিনা পৌঁছাই দেও, আমিন। ধনে দৌলতে বাড়াই দেও, আমিন হঅ না। আল্লাহ কেদ্দলে স্বর্ণ গরি দেও, আল্লাহ বান্টুরা চেহারা দুতালি কাটাই দেও, আল্লাহ রে জটিল কটিল বেরাম সেবা গরি দেও, মুরব্বি অল কবরত আছে রে, ইতারারে জন্নতর পোশাক ফিরাই দেও। হতাইন দোয়া গইজ্জি, ভাই অলে কঠিন আমিন কই, চাই এক্কানা আত টানো নব, 10,000 টিয়া বা 10,000 টিয়া, 15,000 টিয়া, 20,000 টিয়া, হনো টিয়া ন, এক্কানা এক্কানা হইলে দোয়া গইত্তে পারি। কতক্ষণ বেশি বলবে আমিন হঅ, এক্কানা দিবেন না তাড়াতাড়ি, তাড়াতাড়ি দিবেন চাই। আবার যেন খনো খনো দিবেন দে। মহব্বত গরি দিও, মহব্বত গরি। যারার ফোয়াছা বিদেশ আছে, ফোয়াছার পক্ষত্তুন, বাফরে দিবেন, ফোয়াছার পক্ষত্তুন। আইয়ো, আইয়ো, আইয়ো না, আইয়ো, আইয়ো। তাড়াতাড়ি আইয়ুন, তাড়াতাড়ি আইয়ুন, তাড়াতাড়ি আইয়ুন, আইয়ুন চাই, আইয়ুন। আবাজান, এরে তা ডাক দিলে আঁই দোয়া গইজ্জুম। আইয়ো, আইয়ো। তো মাঝখানে তোঁয়ারা যও না, যও না। দেখুন, হ, হ, হ। তাড়াতাড়ি, তাড়াতাড়ি কার দোয়া। কি ইসলাম? খায়রুল ইসলাম। একেবারে 2000 টাকা। আল্লাহর ভাইয়ের দান কবুল করো, নিয়ত দিয়ে পুরা করো, হায়াতে তৈয়বা দান করো, আশার বাগানে ফুল ফুটাই দাও, ফুল দিলে বুক জুড়ে থাকার তৌফিক দাও, মুরব্বি অলরে জন্নতর পোশাক ফিনাই দাও। এইলে দাও না, দেওয়ানত থাকো না, দেওয়ানত থাকো না। আবার নমাতি বই চাইলে কেন? আচ্ছা, ধন দৌলত দিবার সময় শয়তানে আইয়েরে হইলজা বারে ধরি থাকে। ন দিস, ন দিস, কই দে, ন দিস। ওরে বেহেস্ত যাবে কি দি, ন দি, কই দে, চিবি ধরে। এতাল্লাই যারা দি ফেলে তারা বলে শয়তানরে আট ঠ্যাং বাঁধি আছাড় দে। দুরুম গরি পড়ে শয়তান। দি ফেলো চাই তাড়াতাড়ি, দি ফেলো। আবার যান, খনে খনে দিবেন, দি ফেলো চাই। আইয়ুন, আবার ওদের টিয়া বলে কথা না, চলির বস্তা ন আছে।
চাইলে উগ্গো উগ্গো চইলর বস্তা দিন ন ফারে, 3000 টিয়া দি উগ্গো চইলর বস্তা দিলি, দেইবেন দে, মাশাআল্লাহ, বাকুলো দি কাতাল মাছ ধরি ফেলিলে, কত চইলর বস্তা। ও, এরলে দান, এরলে দান গরি গরি বেহেস্ত খরিদ গরি হযরত ওসমানে রসুলে পাকর আতত্তুন বেহেস্ত কিনি লই, বড় গরি হও সুবহানাল্লাহ। চাই উগ্গো হও চাই, উগ্গো চইলর বস্তা হনে দিবা, টানো চাই, আত টানো। এই তো, মাশাআল্লাহ। আঁর ভাইয়ের নাম কি? এবার নাম হ। ফোয়া বেগুন এড়াই দিবি, মাথা মাথা। শাহের আহমদ, বড় হবো দের চইলর বস্তা হবো। শাহের আহমদ, এক বস্তা চাউল, মারহাবা। আবার জানে এর এক বস্তা চইল উগ্গো দান অইলে, একদিনের বাজার, রোয়াজার একদিন বাজার গইল্লে তো 3-4 হাজার টিয়া যাইবো। একদিনের বাজার টিয়া যদি রাখো, খালি কিয়ামতর মাঠত বলে, অনরে ওহুদর ফাআর বরাবর সওয়াব দিবো। ফুছার লইবো দে, খোদা ইন কিয়ুন? হইবো দে, ঈদগাহ ময়দানত চইলর বস্তা দিলা they in. তো এত সওয়াব, খোদা, খোদা, এ কথা জানতাম তো ধন দৌলত বেগ্গিন দি ফেলাইতাম। এগ্গুয়া খাজুর দান গইল্লে ওহুদর ফাআর বরাবর সওয়াব দিবো, বড় গরি কও সুবহানাল্লাহ। চাই আর উগ্গো, উগ্গো চইলর বস্তা আর উগ্গো করে। আর উগ্গো চইলর বস্তা। মোহাম্মদ আরজু, এক বস্তা চাউল। আল্লাহ কবুল গরো, আমিন। হন নিয়ত দিয়ে পুরা গরো, আমিন। হায়াতে তৈয়বা দান গরো, আমিন। আইয়ো চাই, আইয়ো, আর উগ্গো হন, আর উগ্গো হন চাই, আইয়ো তো, আইয়ো। কাবাজান, এনে মাছে খোঁড়াইলে গম লাইছ, মাছে ন ধরলে ন ধরো, খোঁড়াইলে গম লাই। তে অনরা গুড়ুর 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 আত্তান তুলিলে গম লাই দেনি। চাই এক্কান আত্তান তুলো না। উগ্গো বস্তা চইল উগ্গো হত অইলে, অনরা ইয়ান গরি আইস্যো না যে 22 বছর, জীবন ভর ইয়ান গরি এই পরিমাণ হতে। ইয়ান খালি এক কিয়ামতর মাঠত নেজাতর উসিলা অইবো, বড় গরি কও সুবহানাল্লাহ। চাই আর উগ্গো ভাই, আর উগ্গো ভাই। কি নাম, কি নাম?
দাদি অসুস্থ, সুস্থ আল্লাহ।
উগ্গো মানুষ, দাদি অসুস্থ, সুস্থতার লাই 5000 টাকা। আল্লাহ কবুল গরো, আমিন। বেরাম শেফা গরি দও, আমিন। হায়াতে তৈয়বা দান গরো, আমিন। বেশি বেশি দাদি যাইবার তৌফিক দান গরো, আমিন। আইয়ো, আর দেখো, আর দেখো, ওবা, আর তো 15 বছরের বস্তা লাগে। মাত্র পাইলাম যে তিন্ন। মাত্র তিন্ন, আরো 12 লগি।
অনর ওয়াজ শুনি একজন রুকিয়াত মধ্যে কমেন্ট করছি।
হ্যাঁ।
মেহেদি শাকিল।
হ্যাঁ।
আগামী বছর মাহফিলত এক বস্তা চইল দিবে।
আচ্ছা, মেহেদি শাকিল বলে লেখো। ওই বহুত বিদেশত্তু, মানে ওয়াজ উনিয়েরে এক বস্তা চাউল। জনাব মেহেদি শাকিল, এক বস্তা চাউল। আল্লাহ ভাইয়র দোয়া কবুল গরো, ভাইয়র দান কবুল গরো, হন নিয়ত দিয়ে পুরা গরো। বেগ্গুনে আমিন তো হই দো। এই তো দান গরনের যে সওয়াব, আমিন হইলে রে সওয়াব, বড় গরি হও সুবহানাল্লাহ।
আইয়ো স্যার, আবার জান আইয়ো স্যার, তাড়াতাড়ি। উগ্গো উগ্গো চইলর বস্তা, এডে 200-400 মানুষ বইস্যো। মাত্র 15 মানুষ কি তোয়াইলে ফাইয়ুম না? 15 বস্তা দিবার লাই। এইল্লা গরি বেয়াগ্গিন বাঁধি রাখিলে ফুজ্জির লাই আল্লাহ গোস্সা অই যাইবো না? আল্লাহ গোস্সা অই যাইবো। দানে ধনী, দানে ধনী, দান গইল্লে ধনী অই দে। চাক্কা হঅ না, তাড়াতাড়ি হঅ না। উগ্গো উগ্গো বস্তা চইল, উগ্গো উগ্গো বস্তা চইল দিও না চাই। তাড়াতাড়ি গরি, তাড়াতাড়ি গরি। আবার জান দাও চাই। তাড়াতাড়ি গরি। যারা প্রবাসী, যারা বিত্তশালী, উগ্গো উগ্গো চইলর বস্তা, উগ্গো উগ্গো চইলর বস্তা তাড়াতাড়ি। আবার দাও না ইন্ডিয়া, আর সাদা কোতালা বইলে দিন তো চাইলে দুই চার বস্তা ওয়ার দিতে পারবো। কিরে ও? আবার জান আত তোলো, কি দিবে, ক বস্তা দিবে, আত তোলো। ক বস্তা? হ্যাঁ। কি নাম, আঁর ভাইর নাম কি? কি নাম, আঁর ভাইর নাম কা হঅ না? এই সাদা কুর্তা ইবে। মোহাম্মদ মুশতাক ভাইয়ে 3000 টাকা। আল্লাহ কবুল গরো, আমিন। হন নিয়ত দি পুরা গরো, আমিন। হায়াতে তৈয়বা দান গরো, আমিন। আশার বাগানত ফুল ফুটাই দও, আমিন। আবাজান, চইলর বস্তা দেও না, চইলর বস্তা লেখা দেও না। উগ্গো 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 বস্তা, উগ্গো বস্তা। ওয়া, বস্তা হই ফেলাই নি। 50 কেজির ইবা বাদ দিয়ে রে, 25 কেজি অলগ দিলেও এবে কি উগ্গো বস্তা ন অয় নে? চালাইক্কা কেন উঠে গিয়ে না? না বলে উগ্গো বস্তা দিই মুঝে। ইউনুস সওদাগর, এক বস্তা চাউল, মারহাবা। উস্তাদ, এই চো। দইন্দি বাটান আবার আছে, বাটান আবার ফুদু। ইতারারে গরু তুলি দি 17গো, মইষ 16-17গো, ছঅল তুলি দি 60-70গো, চইলর বস্তা 100, আর গিন বাদ দিও না। ইন বেগ্গুন ফাআর বন্দর, ফাআরত থাকে দে গরিব মানুষ। ওই সময় ফাআরত উঠে গিয়ে ফাআরগো মানুষ। অনরা প্রতিষ্ঠিত মানুষ, দুতলা চাইরতলা বিল্ডিং এর মানুষ, 2000 গো বিদেশ আছে। অনরা এড়িল্লে গরি যদি খোদারে নারাজ গরো, খোদায় অনরে নারাজ গরি দিবো। এই যেন বুঝছো, তাড়াতাড়ি গরি দও। আল্লাহ দান গইল্লে মাত্র বলে খোদার গুস্সা পানি অই যায়, ওয়ার ওয়ারও দোয়া কবুল অই যায়। বড় গরি কও সুবহানাল্লাহ। হ্যাঁ, মোহাম্মদ আরফাত এক বস্তা চাউল। আল্লাহ কবুল গরো, আমিন। হন নিয়ত দি পুরা গরো, আমিন। হায়াতে তৈয়বা দান গরো, আমিন। আশার বাগানত ফুল ফুটাই দও, আমিন। আইয়ো, আইয়ো, তাড়াতাড়ি দাও না।
রোকেয়া বেগম অসুস্থ, সুস্থ হলে দুই বস্তা।
রোকেয়া বেগম। রোকেয়া বেগম। জকিয়া বেগম অসুস্থ। বেচারিরে আল্লাহ সুস্থ গরিলে দুই বস্তা চাউল। আল্লাহ প্রতি বছর দে, মেয়ে ফোয়ারে সেবা গরি দও। আমিন কও না। মেয়ে ফোয়ারে সেবা গরি দও। ফুসিলে বুক ধরে থাইবার তৌফিক দও। ধন দৌলতে বাড়াই দও। আমিন।
কাজী জলিল অসুস্থ, দলিল অসুস্থ, সুস্থ অইবার লাই দুই বস্তা চাউল, মারহাবা। আল্লাহ ভাইয়ের দান কবুল গরো, বেরাম শেফা গরো, হায়াত তৈয়বা দান গরো, ধন দৌলতে বাড়াই দো। আমিন। আইয়ো, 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 আইয়ো। আইয়ো, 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 আইয়ো। ও সুন্দর অইয়ে না? আবার আর হবো বাকি আছে কেন হচ্ছে না? 2.5, 2.5 দেখ, চল হবো লাগবে। আল্লাহু আকবার। তে 250 হনে দিব দে, 28 দে, যে বল ফজ্জি, আর তো ফজ্জি, তার তো ফজ্জি। হ্যাঁ? আচ্ছা, দন, দনত থাকুন। দনত থাকুন, ইয়ান বড় ঐতিহ্যবাহী মাহফিল।
কাজী সামির এক বস্তা চাউল।
কাজী সামির এক বস্তা চাউল।
সদস্য রাকিব চৌধুরী অসুস্থ, সুস্থতার লাই দুই বস্তা।
হ্যাঁ, রাকিব চৌধুরী অসুস্থ, সুস্থতার লাই দুই বস্তা চাউল। এখনো তিন বস্তা পাইলাম। আল্লাহ কবুল গরো, আমিন। নিয়ত দি পুরা গরো, আমিন। বেরাম শেফা গরি দও, ধন দৌলতে বাড়াই দও, খেত গইল্লে স্বর্ণ গরি দও, ভিটায় বাড়িয়ে সোনার ঘর সোনার বাড়ি গরি দও। আইয়ো, আইয়ো, আইয়ো চাই। আর হনো হনো দে বাজার আইয়ো। আত্তান দেখো না, এই সুযোগ আর পাইবে না। বাজারত গেলে বাজার গরি দে বেশি। ফটোঘাটে বাজার গরি মজা পাই না। এইয়ান বাজার, রহমতর বাজার। এডে এফারে স্থল সাইড দি আমিন হইন্নে আইস্যি, লেহইন্নে আইস্যি। এডে দি ফেলবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। কাজী সাহেব হুজুর আগে গেলে, এবে এখনো চান্দা তুলতে এবে ওয়াজ শুরু করে দিবে। এবে বড় মূল্যবান, বড় কোরআন হাদিসর আপার লেভেলর তকরির, ইন হনো আন্তর্জাতিক তকরির, এতে গরিব আল্লাহ দিলে আইয়ে, এই আঁরা বয় রাখি দি, এক্কানা অনরাত্তুন তোরা মোরা চান্দা টান্দা টানিয়েরে, আইদ্দে বছর মাহফিল সাজাইবেল্লা, বয় রাখি দি, নইলে হুজুর আইস্যে দে, ইতরা ন, এবে ওয়াজ শেষ গরি দে, তাই শুরু। একা দেও না বাজে, হুজুর আইদ্দে। ইয়াসিন আরফাত, 25 কেজি চাউল। মারহাবা। আল্লাহ ভাইয়ের দান কবুল গরো, নিয়ত দিয়ে পুরা গরো, হায়াত তৈয়বা দান গরো। আইয়ো, আইয়ো, আইয়ো। আবাজান, আরো আছে তো। ফিয়াজ তো কেন হদো, তেল কেন হদো? কাজী মিনহাজ সদস্য, এক বস্তা পিঁয়াজ। আল্লাহ কবুল গরো, আমিন। নিয়ত দিয়ে পুরা গরো, হায়াত তৈয়বা দান গরো, আশার বাগানত ফুল ফুটাই দও, ধন দৌলতে বাড়াই দও, আমিন। আইয়ো, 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 আইয়ো। আমরা একদিন ফাঁকা হতো না, তবরুক একদিন গরো, মাহফিলে তো একদিন। আচ্ছা, তো যাই হোক, কোনো অসুবিধা নাই। ইনশাআল্লাহ, অনরার এই মহব্বত ইয়ান দেখিলি, প্রবাসী ভাই অলে এই মাহফিলের সৌন্দর্য দেখের, ইতারাও যদি সহযোগিতা করে, ইনশাআল্লাহ প্রত্যেক বছর এই মাহফিল এভাবে হইতে থাকবো।
আনোয়ার, আনোয়ার, আরেক বস্তা চাউল, মারহাবা। আল্লাহ কবুল করো, আমিন। হক নিয়ত দি পুরা করো, আমিন। হায়াত তৈয়বা দান করো, আমিন। আশার বাগানে ফুল ফুটাই দাও, আমিন। আইয়ো না, তাড়াতাড়ি আইয়ো না। অ বাজান, হুজুর আইযিবো দে, হুজুর আইযিবো দে। আর দি ফেলো না, তার আমিন হইন্যা পাইতে না, লইন্যা পাইতে না। উগ্গা মানুষ নাম ন হর, এডে অইলেও লেখো না, নাম মানে এডে অইলেও হর ন হইলে। 5000 টাকা। আল্লাহ ভাইয়র দান কবুল গরো, হক নিয়ত দি পুরা গরো, হায়াত তৈয়বা দান গরো, আশার বাগানে ফুল ফুটাই দাও। আল্লাহ মুরব্বি অলর কবর জান্নাতর পোশাক বদলি দাও। আমিন। মোহাম্মদ কাশেম, 25 কেজি চাউল, মারহাবা। আল্লাহ কাশেম ভাইয়ের দান কবুল গরো। মুরব্বি অলর কবর নাজাত দাও। বাঁচি আছে দেখুন হায়াত দাও। ফুসিলে বুক জুড়ে তাবে তৌফিক দাও। আল্লাহ গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্টত্তুন ভাইয়ানরে হেফাজত গরো। আইয়ো, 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 তাড়াতাড়ি, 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 আইয়ো, আইয়ো। দেও, দি ফেলো। হুজুর আইযিবো দে এখন, কাজী সাহেব হুজুর আইযিবো দে। আর মান্যবর চেয়ারম্যান হুজুর আইযিবো দে।
মোহাম্মদ আরফাত হুজুর এক্কান আশা গইজ্জি, পূরণ অইলে লবণ যা লাগে বেগ্গিন।
মোহাম্মদ আরফাত এক্কান আশা গইজ্জি, আল্লাহ যদি পূরণ গরে, এই খানা মেজবানিত যেদিকে লবণ লাগিব, বেক্কিন দিবো, মারহাবা। ভাইয়র দান কবুল গরো, আল্লাহ আশা পূরণ গরি দাও, ধন দৌলতে বাড়াই দাও। শফিকুল ইসলাম, 5000 টাকা। আল্লাহ কবুল গরো, আমিন। হক নিয়ত দি পুরা গরো, আমিন। হায়াত তৈয়বা দান গরো, আমিন। আশার বাগানে ফুল ফুটাই দাও, আমিন। ও ফেন ঘর ন দোকো। না, উর মুখে চলো।
মোহাম্মদ ইব্রাহিম সদস্য, এক বস্তা চাউল।
মোহাম্মদ ইব্রাহিম সদস্য, এক বস্তা চাউল, মারহাবা। আল্লাহ কবুল গরো, আমিন। হক নিয়ত দি পুরা গরো, আমিন। হায়াত তৈয়বা দান গরো, আমিন। আশার বাগানে ফুল ফুটাই দাও, আমিন। আইয়ো, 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 আইয়ো। ও হুজুর অলে এই গেলা। আর হুজুর অলে এই তাড়াতাড়ি। এলা হুজুর অলে তশরিফ আনিবার লাই। আর মান্যবর চেয়ারম্যান সাহেব হুজুর অলে তশরিফ আনিবার লাই। আইয়ো। চান্দা দিনর বল ফইজ্জি। আর দিত ন। আইয়ো। তারপরে দিও তাহলে দুয়াগ্গো দেও, দেও। দেও চাই। দুয়াগ্গো চইলর বস্তা দেও। দুয়াগ্গো চইলর বস্তা আছে, পিঁয়াজ আছে। ওবা, একবারে 1000 টিয়ার তেলও দিন পারে না। 1000 টিয়ার তেল দিলে তো 5 লিটার হয়ে গেছে, 6 লিটার।
আকিব চৌধুরী বাবর মাগফিরাত সংগঠনের সদস্য।
সংগঠনের সদস্য, বাপ মারা গেছে। আকিব চৌধুরী বাবর লাই 2000 টাকা। আল্লাহ কবুল গরো, আমিন। হক নিয়ত দি পুরা গরো, আমিন। হায়াত।
মোহাম্মদ আরফাত সদস্য 10 লিটার তেল।
মোহাম্মদ আরফাত সদস্য 10 লিটার তেল, মারহাবা।
সংগঠনের সাবেক সভাপতি।
সভাপতি।
কাজী শওকত 20,000 টাকা।
মাশাআল্লাহ, সংগঠনের সাবেক সভাপতি কাজী শওকত সাহেব একেবারে 20,000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আল্লাহ শওকত সাহেব দান কবুল করো। আমিন কও না। নিয়ত দি পুরা করো, হায়াত তৈয়বা দান করো, আশার বাগানে ফুল ফুটাই দাও, ধন দৌলতে বাড়াই দাও, ইজ্জতের বোরকা পিঁধাই দাও, গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্টত্তুন হেফাজত করো। আইয়ো, আইয়ো। এরিলে মাঝে মধ্যে দুয়োগ্গো বড় বড় চাই কেনা দাও না, বড় বড় চাই দুয়োগ্গো দাও না, আইয়ো না, আইয়ো, আইয়ো। হ্যাঁ?
সদস্য আদর 5 লিটার তেল।
কনে?
আদর, আদর 5 লিটার তেল।
আদর।
সদস্য।
সদস্য। নাম অইলদে আদর। আদর মানে মহব্বত দিব। আদরে 5 লিটার তেল। মারহাবা। আল্লাহ কবুল করো, আমিন। নিয়ত দিয়ে পুরা করো, আমিন। হায়াত তৈয়বা দান করো, আমিন। আর মাস্টার আইয়ো। হ্যাঁ, হঅ, হঅ, তাড়াতাড়ি হঅ। আচ্ছা, জনাব মাস্টার জমির হোসেন সাহেব, এবং আঁরার গাউসিয়া কমিটির বহুত খেদমত গইজ্জে গরের, এক বস্তা চাউল, মারহাবা। আল্লাহ ভাইয়র দান কবুল গরো, বেরাম শেফা গরো, সুস্থ শরীর দান গরো, হুজুর কেবলার খেদমত গরিবার তৌফিক দান গরো, ফুজ্জি লইয়েরে বুক জুড়ে থাইবার তৌফিক দান গরো। আমিন। আইয়ো, আইয়ো, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আবাজান, যে যিয়ান দে লইয়ুম, তেল দিলে লইয়ুম, ফিয়াজ দিলে লইয়ুম, রসুন দিলে লইয়ুম, চইল দিলে লইয়ুম।
জুনাইদ এক বস্তা চাউল।
জুনাইদ, মোহাম্মদ জুনাইদ, এক বস্তা চাউল। আল্লাহ কবুল গরো, আমিন। নিয়ত দিয়ে পুরা গরো, আমিন। হায়াত তৈয়বা দান গরো, আমিন। আশার বাগানে ফুল ফুটাই দাও, আমিন। ধন দৌলতে বাড়াই দাও, আমিন।
রকিব অসুস্থ, সুস্থতার লাই 10 লিটার তেল।
রকিব অসুস্থ, সুস্থতার লাই 10 লিটার তেল। মারহাবা। আল্লাহ কবুল গরো, আমিন। নিয়ত দিয়ে পুরা গরো, আমিন। হায়াত তৈয়বা দান গরো, আমিন।
মোহাম্মদ ইমন এক বস্তা চাউল।
মোহাম্মদ ইমন, বাইচ্চা, ছোট বাইচ্চা, এক বস্তা চাউল। আল্লাহ ছোট বাচ্চার দান কবুল গরো, ভবিষ্যৎ উজ্জ্বল গরো, আল্লাহ ভবিষ্যৎ উজ্জ্বল গরো। আইয়ো, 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 তাড়াতাড়ি, তাড়াতাড়ি। আর হনে হনে দিবা, আইয়ো, আইয়ো, তাড়াতাড়ি।
বাইকে? ও, মাইকুর? ও, প্যান্ডেল হনে দেখতো? আল্লাহ, আল্লাহ। ও, প্যান্ডেল, এতর প্যান্ডেল, সাহস গরিব না, এত ন বুঝি। আগে আছিল সাহসী, ইয়া সাহসী নেড়িল্লা দুর্বল কই গেল ন বুঝি, ইতারা কেন গুণর দি আল্লাহ। হ্যাঁ? প্যান্ডেল আছে আর মাইক আছে। হনো ব্যক্তি যদি হয়, হুজুর, আঁই মাইক দিয়ুম, যেতক্কেন ওয়াজ তকরির অইবো, যেতক্কেন খতমে কোরআন, কেরাত নাত অইবো, ইন বেগ্গিনর সওয়াব যদি আঁর মা বাবার রুহর উঅরে ফৌঁছাই দও, হুজুর, আঁই মাইক দিয়ুম, আঁরা দিত, সওয়াব দিত, সওয়াব দিয়ুম। মাইকে, অনে মাইক দিবেন দে, এবার দি যেতাই নেক কথা হইবো। বেগ্গিনর সওয়াব অনর মা বাবার রুহর দেওয়া যাইবো। চাই হও, মাইক হনে দিবে? চাই মা বাবার লাই ফেট ফুইল্লে, মা বাবার লাই ফেট ফুইল্লে, মা বাবার ভিডত ঘুম যর, ইতার জাগা জমিন সই হর, এবার বাইন্দা ঘরত ঘুম যর, এবার মার্কেটর ভাড়া লর, এবার লাই দিলে আঁরা দোয়া গইজ্জুম। চাই মাইক হনে দিবে হও, মাইক দইন হন। আইয়ো, আইয়ো। ফা গেইয়ে না মাইক দইন? ফা ন যা মাইক দইন। ভাগ গরি দও। এনে মাইকত হটিয়া লাগবে?
আর উগ্গো সদস্য 5 লিটার।
হ্যাঁ?
আর উগ্গো সদস্য 5 লিটার।
আর উগ্গো সদস্য 5 লিটার। মারহাবা। মাইকত মাঝে লাগে দে বলে 20,000। তো আঁরা 5,000, 5,000 গরি চাইরজনরে দি। বাবা, বউত বড় নিয়ামত। এডাল্লা বাঁচিলি বড় নিয়ামত। চাই মাইকর বাবতে 5,000 গরি দিন, উগ্গো ভাই থিয়ো। উগ্গো ভাই, আইয়ো।
মাইকর মালিক, হ্যাঁ। মোহাম্মদ তারেক,
মাইকর মালিকে 2,000 দিব। মালিক, মাইকে যেবে দিয়ে মালিকে মোহাম্মদ তারেক 2,000 টাকা। আল্লাহ ভাইয়র দান কবুল গরো, হন নিয়ত দি পুরা গরো, হায়াত তৈয়বা দান গরো, আশার বাগানত ফুল ফুটাই দও, আমিন। ওবা মাইকর লাই 5,000 গরিয়া। আর উগ্গো সদস্য এক বস্তা চাউল, মারহাবা। আল্লাহ কবুল গরো, আমিন। হন নিয়ত দি পুরা গরো, আমিন। হায়াত তৈয়বা দান গরো, আমিন। আইয়ো স্যার, আর উগ্গো ভাই, মাইকর বাবতে 5,000 গরিয়া, মাইকর বাবতে 5,000 গরিয়া। হনে দিবো দে, আইয়ো, তাড়াতাড়ি আইয়ো, তাড়াতাড়ি আইয়ো, আইয়ো, আইয়ো। মাইকর বাবতে দিয়ে না? মাইকর বাবতে উদয় তারা এনে করে দে। কি করে নাই না বুঝি। হুজুর এসে নারায়ে তাকবীর দাও না। জোরে সোরে নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের সম্মানিত মান্যবর চেয়ারম্যান, চট্টগ্রাম ঐতিহ্যবাহী সুবহানিয়া আলিয়া কামিল মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস, আহলে সুন্নাত ওয়াল জামাত শীর্ষ আলেমের কর্ণধার, এদেশের লক্ষ কোটি সুন্নি জনতার প্রাণের স্পন্দন, পীরে তরিকত, শাইখুল হাদিস হযরতুল আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি মাদ্দাজিল্লুহুল আলী। সকলে বলুন মারহাবা।
মারহাবা।
আহলান সাহলান মারহাবা।
মারহাবা। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। এতক্ষণ পর্যন্ত অনরা চইল দিয়ুন, তেল দিয়ুন, ফিঁয়াজ দিয়ুন, গরু দিয়ুন, মাঝেদি গরি ছঅল দুয়া চারগো নইলে তারার কইলজা ঠান্ডা নঅর। কিল্লাই? এক্কান জানর বদলে জান, 10,000 টিয়া দিবে দি, ইবা চাইলে উগ্গা ছঅল দিত ফারে, ইবা জানর বদলে জান। আজকাল দেখতে লাগি ঠান্ডার বিজলি, আষাঢ় শ্রাবণ মাস এত ঠান্ডার বিজলি ফত্তা ন দেই। ঠান্ডার বিজলি হঠাৎ মানুষ মরি যার, বন্দুকর গুলি মানুষ মরি যার, মাইনষরে মাইনষে কোবাইয়েরে মারি ফেলে, মাইনষরে মাইনষে তিন টুকরো গরি ফেলে। এই সমস্ত বিপদত্তুন বাঁচিবাল্লাই আল্লাহর কাছে মাঝে মাঝে দান গরন ফরে। দান গইল্লে, দান গইল্লে দানে ধনী, দান গইল্লে খোদার গুস্সা ফানি অই যায়, মস্ত মস্ত বড় বিপদ চলি যায়। হুজুরে দেখে ফান, হুজুরে আমিন হয় ফান, চাই আর দুবো ছঅল দিয়ে নেতালি দিয়ে তো। 1000 টিয়া ঈদ দেন ও, রাসালের টিয়া নিতে তো আগে ছঅল লই। আবার যান চাই, এত্তেরে পরীক্ষা গইজ্জুম। আর হুজুর সামনে, হুজুর আঁরে হদ্দে আঁই চাইলাম নে ন তুলতাম। হুজুর আগে হদ্দে না, অনর হাম অনে গরো। তা আঁর হাম আঁই গইল্লে, হুজুরর সামনে দুইজন গরন ফরে না, চাই দুয়া ছঅল অইলে তো। ও, সে গেছে 2000 অইতে মার রে মা, হন জ্বালা গইজ্জুম, সল লাইবো হইতে বেড়া। ও, সল দেইন্নে নাই, এ মাঠত নাই, সল দেইন্নে। আঁই এনগরি আত দি দেখাই দিলে আর বউত আশেক অল আছে দিব। এই তো আগে। জনাব মোহাম্মদ বশির সাহেব, একটি ছাগল, মারহাবা। আজি আর নিউ ডিলেক্স নয়, ন। আর নিউ ডিলেক্স নয়। আইজকে তো সলগুলো ফেলেছে। এরে আর উগ্গো ভাই, আঁই বশিরর আরো দোয়া গইত্তাম। আর উগ্গো ভাই উগ্গো সল দি ফেলান। এক্কান রায়হান। মাশাআল্লাহ, সংগঠনের সদস্য কাজী রায়হান, আরেকটি ছাগল, মারহাবা। আল্লাহ দোনো ভাইয়ের দান কবুল করো। এই আমিন ডঁর গরি না। আল্লাহ দোনো ভাইয়ের দান কবুল করো। এখন নিয়ত দি পুরা করো। আশার বাগানত ফুল ফুটাই দাও। ধন দৌলতে বাড়াই দাও। খেত ধরলে স্বর্ণ গরি দাও। মুরব্বি অলর কবরত জান্নাতর পোশাক বদলি দাও। এ ওই তো। আর গুন শাশুড়ি গরি দিব দেরি। আঁই আর ন তুলি, হুজুর এতক্ষণ পর্যন্ত ন বইয়ি। তো কিল্লাই যে মারফতুন নূরে ফোন গইজ্জি, আঁই ফোন গইজ্জি, হদ্দে আচ্ছা আর কেন গইজ্জি মেদ্দুর রাইত অইলো, কারণ তো বয়স তো কি, এই বয়সত নঈমী সাব হুজুরে মগরিবর ফর ছাড়া এশারর ফর দঅন ন লয়। ইবে কেনা যে মন গাইম্মি, রাইতর 12টায় স্টেজত আইস্যি, আঁই এবার আরেক্কানা হষ্ট দিলি, ইয়ান বেয়াদবিত্তুন খালি ন, চাঁদা টাঁদা ন লইলে বেডা কইস, ডঁর মানুষ দুয়াগ্গো ধরিয়ে গরু মইষ লই দিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।